আল্লাহু আকবার বলুন। আমি কি ইসলাম, ইমান, ইহসান সম্পর্কে কিছু আলোচনা আপনাদের মাঝে করব? আপনাদের শোনার মতো ধৈর্য আছে? তাহলে একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, অত্র এলাকার দিনদার ইমানদারেরা গো, আমার আপনার নবী, মায়ার নবী, দো জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন ও রহমাতাল লিল আলামিন নবীজি হুজরা শরীফে রয়েছেন। এমন সময় এমন সময় একটা প্রতিনিধি দল আসলো তাদের গোত্রের নেতা নির্বাচন করার জন্য। আল্লাহর হাবিব আমার আপনার নবীর কাছে, নবীর সম্মুখেই তখন হুজরা শরীফে উপস্থিত ছিলেন নবীর দুইজন সাহাবা। একজন হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরজন হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাকা বিন মাবাদ তিনি হবেন এই গোত্রের দলপতি নেতা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই গোত্রের এই দলের নেতা হবেন আকরা ইবনে হাবেস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই ওমর রে, আমার বিরোধিতা ছাড়া দেখি তুমি কিছুই চাও না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপযুক্ত ব্যক্তির কথাই আমি প্রস্তাব করেছি। আমার রাসূলের সম্মুখে রাসূল কোনো কিছুর ফয়সালা এখনো দেন নাই। রাসূলের সম্মুখে সাহাবারা অগ্রগামী হইয়া অগ্রণী ভূমিকা পালন করে তারা ফয়সালা দেয়। আমার আল্লাহর এটা ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কোন কিছুর ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অগ্রগামী হয় না। হে বিশ্বাসীগণ, এই অগ্রগামী হওয়ার ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর রাসূলকে তোমরা ভয় করো।
তোমরা যা করো যা বলো ওইটা আল্লাহ শুনেন এবং দেখেন। আমরা যা করি এটা আল্লাহ শুনেন কি দেখেন কি দেখেন না? আমরা যা বলি এটা আল্লাহ শুনেন কি শুনেন না? জোরে বলেন। এই এলাকার মুসলমান এরা ওয়াজ শুনতে খুব পটু। পটু বুঝেন মানে খুব অভ্যস্ত। আপনারা ওয়াজ নসিহত খুব বেশি শুনেন, রাত জেগে ফজর পর্যন্ত ওয়াজ শুনেন। আমি আপনাদের ব্যাপারে শুনেছি, আপনারা বাড়ির থেকে রাত এগারোটার পরে নিজেরা বিছানা এনে বসে বসে ওয়াজ শুনেন। আল্লাহু আকবার। আল্লাহ মহান যে আল্লাহ পাক আপনাদের দিয়ে এই দিনের খেদমত করান। এখানে মানসিক উপস্থিতি, শারীরিকভাবে যদি আপনাদের উপস্থিতি না হতো তাহলে আমরা কি আলোচনা করতে পারতাম? এখনো যে ভাইয়েরা দাঁড়াই আছেন আপনারা দাঁড়াই থেকে না, আমি অল্প সময় শেষ করে দিব, বেশি সময় নেব না, কিছু কথা বলে আমি শেষ করে দিব। এখনো যারা আছেন আপনারা ওই যে পিছনের ভাইয়েরা আপনারা সামনের দিকে আসেন, একটু পরেই আরো লোক লোকারণ্য হয়ে যাবে। কেননা নবীর যারা আশেক, নবীর যারা প্রেমিক, নবীর কথা শুনলে, ওলি আল্লাহদের যারা প্রেমিক, ওলি আল্লাহর আল্লাহর বন্ধুদের কথা শুনলে তারা দূরে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? কোরআন হাদিসকে যারা ভালোবাসে, কোরআন হাদিসের কথা শুনলে কি তারা দূরে থাকে? তারা এসে ভরে যায়। তো তারা আস্তে আস্তে আসতেছে, আরো আসবে। আপনারা একটু সামনের দিকে আসেন আর পিছনের ভাইদের বসার জায়গা করে দেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে জানাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تهبط أعمالكم وأنتم لا تشعرون। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা একে অপরকে যেভাবে আওয়াজ করে কথাবার্তা বলা বলি করো, আমার হাবিবের সম্মুখে, নবীর সম্মুখে যদি অমনি ভাবে বলন্দ আওয়াজে কথা বলো, এটা হয়ে যাবে তোমাদের বিয়াদবি অজ্ঞতা। এই অজ্ঞতার কারণে, অজ্ঞতা বশত আমি আল্লাহ তোমাদের যত নেক আমল আছে সমস্ত নেক আমলগুলো ধ্বংস করে দিব।
আল্লাহু আকবার। ইমানদারদের নেক আমল ধ্বংস করে দিবে। আল্লাহু আকবার বলবেন? বলার দরকার নেই। আল্লাহ পাক ইমানদারদের ইমানকে হেফাজত করবেন, এইটা যখন শুনবো তখন বলবো আল্লাহু আকবার। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, এমন দুইজন ইমানদারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে আয়াতে কারিমা দুইটা নাজিল করে দিলেন। একজন হলেন হযরত আবু বকর। নবী বলেন, দুনিয়াতে যদি আমি কাউকে আল্লাহ ব্যতিরেকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম, আমার বন্ধু হইতো আবু বকর। আর একজনের কথা আমার নবী বলেছেন, কেউ যদি আমার পরে নবী হতো, নবী হতো হযরত ওমর। ইন্না শাইতানা খাফা উমরা আলা তরিকি মক্কা ওয়াল মাদিনা। আল্লাহু আকবার বলেন। মক্কা মদিনা এবং কি জাজিরাতুল আরবের যেই পথ দিয়ে আমার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কদম মোবারক ফেলেছে, কিয়ামত পর্যন্ত ওই পথের ধারে কাছে ওই পথের উপর দিয়ে আর শয়তান হাঁটবে না। শয়তান যেই ওমরকে এমন ভয় করত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইজন ইমানদারের প্রসঙ্গে বলেন, নবীর সাথে যদি তোমরা ওইভাবে কথা বলো, অগ্রগামী হয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করো, আমি আল্লাহ তোমাদের অজ্ঞতার কারণে এটা হবে তোমাদের অজ্ঞতা, এই অজ্ঞতার কারণে তোমাদের নেক আমল ধ্বংস করে দিব। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, সমস্ত সাহাবায়ে কেরাম, সাহাবায়ে আজমাইন তারা চুপ হয়ে গেলেন। নবীর সঙ্গে তারা আর কথা বলেন না, কি বলবেন, কিভাবে বলবেন, বেয়াদবি হয় কিনা, তাই সবাই চুপ রয়েছেন। নবীর সামনেও কেউ আর বেশি একটা আসেন না। আমার নবী হলো উম্মতের জন্য পাগল, ঠিক কিনা জোরে বলেন, একটু জবান খুলে আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসা নবী আল্লাহকে পাওয়ার জন্য ব্যস্ত, আল্লাহকে দেখতে চায়। ঈসা নবী আল্লাহকে পাইতে চায়, দেখতে চায়, আল্লাহকে পাইতে চায়। ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, আদম শফিউল্লাহ, সবাই আল্লাহকে দেখার জন্য, পাওয়ার জন্য ব্যস্ত। আর আমার আল্লাহ স্বয়ং তার প্রিয় হাবিবকে দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মেরাজে আমার নবীকে ভ্রমণ করিয়েছেন। জোরে বলুন ঠিক কিনা? ওরে মানুষ পাগল কাবার জন্য, আর কাবা পাগল মাবুদে, মাবুদ পাগল তার হাবিবের জন্য, আর আল্লাহর হাবিব পাগল উম্মতের। আল্লাহুম্মা। দুরূদ শরীফ একটু জোরে মহব্বতে পড়েন। মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা। প্রেম বিলানোর জন্য, প্রেম শেখানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেমের কারণেই আল্লাহ তার হাবিবকে বানাইছেন। জোরে বলেন ঠিক কিনা? কুনতু কানজাম মাখফিয়ান ফাহাবাবতু আন উরাফ লি খালাকতুল খালকালি উরাফ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি ছিলাম গুপ্ত ধনভাণ্ডার, আমার কোনো পরিচয় ছিল না, আমি পরিচয় দিতে চাইলাম, ভালোবাসার উদ্বেগ আমার মধ্যে হলো, ভালোবাসার থেকে আমি সৃষ্টি করা শুরু করলাম। সৃষ্টির প্রথমে যাহা আমি সৃষ্টি করলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।